চায়নার শেনজেনে কিছু কিছু মার্কেট আছে। এই মার্কেটগুলোতে আপনি ইউজ ফোন পাবেন। আইফোন, ওয়ানপ্লাস থেকে শুরু করে রেডমি, হুয়াই, সব ধরনের ফোন আপনি পাবেন খুব অল্প দামে। এগুলো ইউজ ফোন এবং কি খুব মানে নিউ কন্ডিশন পাবেন খুব অল্প প্রাইসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি মানে কোন সেটের কত প্রাইস। প্রত্যেকটা সেটের গায়ে ফোনের মডেলটা দেওয়া আছে, ইভেন এটার প্রাইসটাও দেওয়া আছে। আজকে প্রত্যেক ইউয়ানের প্রাইস চলতেছে 17 টাকা 80 পয়সা। তাহলে আপনারা যোগ করে বুঝতে পারবেন যে iPhone 13 Pro, 14 Pro, 15 Pro Max সবগুলোরই কেমন প্রাইস পড়ে। আপনারা একটু যোগ করে দেখতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, আমি একটা দোকানে যাই। কিছুটা ইউজ এগুলো খুব অল্প দামে। প্রত্যেকটা ফোনের গায়ে রেটগুলো লেখা আছে। আপনি জাস্ট যেই ফোনটা দেখবেন ওই ফোনটা নিচেই তার অ্যামাউন্টটা দেওয়া আছে। আপনার প্রতি ইউয়ান আজকে মানে আজকের প্রাইস 17 টাকা 80 পয়সা। এখানে 14 প্রো ম্যাক্স আছে, 13 প্রো ম্যাক্স আছে, ইভেন 15 প্রো ম্যাক্স আছে। আমি দেখাই, আপনারা একটু দেখেন, প্রত্যেকটা রেট দেওয়া আছে। 15-এর প্রাইস,
喂喂喂，呢個
সব এগুলো সব আইফোন। তাদেরকে বললে তারা সুন্দরভাবে প্যাকেট করে দিয়ে দেবে আপনাকে। ইউজ মোবাইল এই মার্কেটটার মধ্যে ড্রোন থেকে শুরু করে সব পাওয়া যায়। অনেক কিছু পাওয়া যায়, ড্রোন থেকে শুরু করে সব কিছুই। আপনার উড়ন্ত ট্যাক্সি আছে, ওই যে এটা হলো উড়ন্ত ট্যাক্সি।